Hello everyone, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আজকে আমি আপনাদের জন্য কতগুলো lehenga নিয়ে এসেছি। এগুলো সব হচ্ছে bridal lehenga. যারা রিসিপশন ওয়্যারের জন্য লাইট কালারের মধ্যে bridal lehenga পারচেজ করতে চাচ্ছেন নেট ফ্যাব্রিকের উপরে, তাদের জন্য খুব সুন্দর কিছু ডিফারেন্ট টাইপের lehenga নিয়ে এসেছি। আর এই ভিডিওটার স্পেশালিটি হচ্ছে এই ভিডিওটাতে আমি শুধু ল্যাভেন্ডার বেস বা হচ্ছে নুড টাইপ কালারগুলো জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এই কালারগুলো আপনাদের অনেকেরই পছন্দের তালিকার শীর্ষে রয়েছে, যার কারণে এই টাইপের কালারগুলো নিয়ে আমি একটা ভিডিও করতেছি। তো প্রথমে একটা খুব সুন্দর lehenga স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কালারটা হচ্ছে একেবারে ডার্ক lavender colour, খুবই সুন্দর। কোমরের ফার্স্টে হচ্ছে প্যানেলের দিকটা দেখেন, প্যানেল অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা, দেন ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার, দেন ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা রয়েছে। আর পুরোটাতেই এইরকম ভাবে স্ট্রেইটলি স্টোনের ওয়ার্ক করা প্লাস ফ্লোরাল টেক্সচার ওয়ার্ক করা থাকবে। কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা রয়েছে। এখন আপনারা স্ক্রিনে ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন, একটু টপার ওনাটা দেখাবেন। আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন আমার সাথে, তাহলে সবগুলো ডিটেলসও দেখতে পারবেন। যেহেতু অনেকগুলো দেখাবো সে কারণে ভিডিওটা একটু লেন্দি হতে পারে। এই যে এইটা হচ্ছে টপের ফ্রন্টের কাজটা। টপের ফ্রন্টে এইরকম খুবই গর্জিয়াস কাজ থাকবে। আর ব্যাক পাশটাও দেখতে পাচ্ছেন। আর আপনারা কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে ইজিলি কনভার্টেবল গাউন মেক করিয়ে নিতে পারবেন। মানে এটা চাইলে lehenga রয়েছে যদিও, আর চাইলে আপনারা গাউনও মেক করিয়ে নিতে পারবেন। অনেক বেশি গর্জিয়াস কাজ টপে প্লাস দোপাট্টায় দেওয়া রয়েছে, যার কারণে গাউনে কনভার্ট করলে অনেক বেশি সুন্দর লাগবে, একদম ডিফারেন্ট টাইপের হবে। তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন 19,850 টাকার বিনিময় শাড়ী গ্যালারী থেকে। তো আমি আরেকটু কম প্রাইসের একটা দেখাচ্ছি। এই ভিডিওতে কিন্তু আরো বেশি প্রাইসেরও থাকবে। মানে এই ভিডিওটা আমি আসলে একটু ভ্যারিয়েশনাল করছি, যার কারণে আপনারা সব ধরনের ভ্যারিয়েশনই দেখতে পাবেন, কম প্রাইস বেশি প্রাইস। তো এইটা হচ্ছে এই ভিডিওর সব থেকে লোয়েস্ট প্রাইস রেঞ্জের এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর, পেয়ে যাচ্ছেন 14,850 টাকার বিনিময়। পুরোটাতেই এইরকম ভাবে গর্জিয়াসলি স্ট্রেইট লাইনে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা, ভিতরে শার্ট এন্ড সিল্কের ইনার ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা থাকবে। এইটার কালারটা আরেকটু ব্রাইট, মানে একটু অনিয়ন টাইপ কালার, পুরোটাতেই কাজ থাকবে, কোমরের রেডি বেল্ট মেক করা থাকবে। দেন এইটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি কাজ করা। এইটা দিয়েও কিন্তু আপনারা চাইলে কনভার্টেবল গাউন মেক করিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, খুবই সুন্দরভাবে কাজ করা। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ, যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, পুরোটাতেই কাজগুলো নিখুঁতভাবে রয়েছে। আর এইটার দোপাট্টাতেও মানে ন্যাচারালি বা নর্মালি যে দোপাট্টাগুলো থাকে ওইগুলোতে হচ্ছে সব পাশেই হচ্ছে এরকম মিনিমালিস্ট ওয়েক থাকে। বাট এই লেহেঙ্গাটার স্পেশালিটি হচ্ছে এইটার ওড়নাতে এইরকম ভাবে অনেক সুন্দরভাবে এক্সট্রা একটা বর্ডার মেক করা রয়েছে, যাতে ব্রাইড আপুদের অনেক বেশি সুন্দর লাগবে ঘোমটা দিলে আর কি। এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে অ্যাফোর্ডেবল একটা প্রাইসে, মাত্র 14,850 টাকার বিনিময়ে। অর্ডার করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Inside Dhaka delivery charge 80, outside 150। তো ভাই একটু, হ্যাঁ এটা একটু দেখান। তো আমি আপনাদেরকে আরও একটা lehenga দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে এক্সট্রা অর্ডিনারি। যারা নিতে চাচ্ছেন ডিফারেন্ট ফ্যান্সি ডিজাইনার ওয়েক প্রিমিয়াম কোয়ালিটির bridal lehenga যারা নিতে চাচ্ছেন, বা একটা রিসিপশনের জন্য একেবারে ইউনিক অ্যান্ড ডিফারেন্ট একটা lehenga পারচেজ করতে চাচ্ছেন, তাদের জন্য এইটাতে কিন্তু কোনো গ্লিটার বা জরি চমকির কাজ নেই, সম্পূর্ণ গ্লিটার ফ্রি, বুটিক্সের ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, ভিতরে শার্ট সিল্কের ইনার, ডাবল লেয়ারের হাঁটু অবধি can can set up করা থাকবে, এরকম কাট ওয়ার্ক করা থাকবে। দেখেন এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস সুতোর কাজ করা। এই সুতোগুলো কিন্তু কোনো নর্মাল সুতো না, এগুলো হচ্ছে রিয়েল কাশ্মীরি সুতো দিয়ে কাজগুলো করা রয়েছে এবং ম্যাট কালার সিকোয়েন্স দেওয়া রয়েছে ম্যাচিং কালারের মধ্যে। ভাইয়া একটু টপার ওনাটা দেখাবেন। এটার কোমরেও রেডি বেল্ট মেক করা রয়েছে। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং ডিফারেন্ট টাইপের। এইটার টপটা খুব বেশি স্পেশাল, অনেক স্পেশাল। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টপের কাটিংটা। এটা হচ্ছে প্রিন্সেস কাট টপ বলে। এটা হচ্ছে টপের ফ্রন্ট, দেন এটা হচ্ছে ব্যাকের কাজ, ব্যাকের কাজটা, আর এটা হচ্ছে স্লিভস এর অংশ। ব্যাকের কাজটা একটু কনফিউজিং, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে যে গ্যাপ জায়গাটা দেখছেন, এইটা হচ্ছে অ্যাটাচ হয়ে যাবে স্টিচিং এর সময়, কাটিং এর সময়। দেন আসলে আমাদের কালচারে কিন্তু এত বেশি ওয়াইড আমরা হচ্ছে পিঠের দিকটা রাখি না, তো এই কারণে এখানে একটা দেয়া আছে। এটা আপনারা চাইলে এই গলাতেও নিয়ে আসতে পারবেন বা ব্যাকেও দিতে পারবেন, যেভাবে খুশি। মানে এইটাকে এক্সট্রা ভাবে একটু কাস্টমাইজ করার অপশন থাকছে এই কাজটা, এই জন্য দিয়ে রেখেছে। এই লেহেঙ্গাটা পাচ্ছেন 27,850 টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই প্রতিটা lehenga কিন্তু এক পিস করেই, যার কারণে যার যেটা ভালো লাগবে যত আর্লি পসিবল অর্ডারটা প্লেস করে ফেলবেন। এগুলার কিন্তু কোনো কালার অপশন বা দ্বিতীয় কপি নেই, প্রত্যেকটা এক পিস করেই রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। তো যারা অনেকেই আছেন যারা একটু সুতার কাজের মধ্যে lehenga পারচেজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই লেহেঙ্গাটা, এটা সম্পূর্ণটাই সুতোর কাজের মধ্যে। এখানে কিন্তু কোনো জরি চমকির কাজ নেই বা গ্লিটারের কোনো কাজ নেই, সম্পূর্ণ পিওর ম্যাটেরিয়াল, সিকোয়েন্স, স্টোন, সুতা সবকিছু সমন্বয়ে কাজগুলো করা রয়েছে। ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি ম্যাচিং ক্যানক্যান দেওয়া থাকবে। কোমরের দিকটাতে এইরকম রেডি বেল্ট মেক করা রয়েছে। সুতোর কাজটা দেখেন কত নিখুঁত। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতো, পুরোটাতে এইরকম ভাবে কাজ রয়েছে, প্যানেলটাতেও কাজ থাকবে। হ্যাঁ ভাইয়া একটু টপানোটা দেখাবেন আর আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি।
তো এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন 17,850 টাকার বিনিময়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Inside Dhaka delivery charge 80, outside 150। আমরা কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আর এর বাইরেও যারা হচ্ছে ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রি থেকে দেখছেন, আউট অফ কান্ট্রি থেকে দেখছেন, আপনারাও যদি পারচেজ করতে চান করতে পারবেন। এটা হচ্ছে টপের ফ্রন্ট, এটা টপের ফ্রন্ট, এইটা ব্যাক, দেন এইটা স্লিভসের অংশটা। যারা আউট অফ কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, মিডল ইস্টের কোনো কান্ট্রি থেকে দেখছেন, যদি ওইখানেও নিতে চান আপনারা দেওয়া যাবে। আর যারা ইউএসএ থেকে দেখছেন আপনাদের উদ্দেশ্যেও বলছি, ভিডিওটা যদি বা কোনো প্রোডাক্ট আমাদের ভালো লাগে জাস্ট imo WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পুরোটাতে এইরকমভাবে দোপাট্টাতে ট্রান্সপারেন্টলি কাজ। আর এটা কিন্তু একটু ল্যাভেন্ডার টোনের কালার, হ্যাঁ কালারটা। আর এই ভিডিওর প্রত্যেকটি আসলে বিভিন্ন প্যাটার্নের শেডের, বা প্রত্যেকটাই ল্যাভেন্ডার শেড বা পার্পল শেড রয়েছে, এই কারণেই এই সবগুলো একসাথে দেখাচ্ছি। প্রাইস থাকছে ওইটার বলে দিয়েছি, তো এটা একটু দেখিয়ে নিই। এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, যারা ম্যাক্সিমাম ঘের চাচ্ছেন, ম্যাক্সিমাম ফ্ল্যাপি চাচ্ছেন, তাদের জন্য এটা প্রেফারেবল। পুরোটাতে রিয়েল স্টোনের কাজ করা রয়েছে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার, দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অবধি can can set up করা রয়েছে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন, আমি বারবার বলতেছি এগুলো সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। টপটা এত বেশি গর্জিয়াস, দেখেন এটা হচ্ছে টপের ফ্রন্টের অংশ, ওইটা ব্যাকের, দুপাশেই খুবই গর্জিয়াসলি কাজ করা রয়েছে। যেভাবে খুশি আপনারা আপনাদের বডি মেজারমেন্ট অনুযায়ী কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, এইটা পেয়ে যাচ্ছেন 24,850 টাকার বিনিময়ে। একটু দোপাট্টাটা দেখাবেন ভাই। তো এটার দোপাট্টাটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো অনেকক্ষণ যাবত যেহেতু ভিডিওটিতে আমার সাথেই রয়েছেন, অবশ্যই আপনাদের এই কালেকশনগুলো ভালো লাগতেছে। যার যেটা ভালো লাগবে, যদি কোনোটা নিতে চান আপনারা চাইলে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, sharee gallery. আর যাদের হাতে সময় সুযোগ নেই, যারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর তারা কিন্তু ভিডিওটা যেখান থেকে দেখছেন, আপনি যে প্রান্তেই থাকেন না কেন ওইখান থেকে ডেলিভারি করে দেওয়া যাবে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড 150। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। এর বাইরে আউট অফ কান্ট্রি থেকে যারা দেখছেন আপনাদেরকেও প্রোডাক্ট দেওয়া যাবে। তো পুরোটাতে এইরকম ভাবে কাজ করা হচ্ছে। একটু টপার ওনাটা দেখাবেন। এটা হচ্ছে একটু ডাস্টি কালারের মধ্যে, একেবারে ডার্ক কালার, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 24,850 টাকার বিনিময়ে। এটা হচ্ছে টপের অংশটা, টপটা দেখেন কত সুন্দর, আর টপের কাজটাও কিন্তু অনেক সুন্দর, চেস্টের দিকে আলাদা শেপে কাজ করা। দেন এটা হচ্ছে ব্যাক, আর এটা স্লিভসটা খুবই স্পেশাল। স্লিভসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, পুরোটাতেই খুবই গর্জিয়াসলি কাজ করা রয়েছে। তার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো, সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশাই রাখছি। ওড়নাটা দেখিয়ে ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।